আমাদের প্রোগ্রাম ছিল অন্য, আমাদের সেনাপতির অফিস থেকে, কেমাস টিকিট থেকে আমাদের 10-20 মিনিট আগে আমার প্রিয় দাদা সঞ্জিত মিত্র, আমার বাদলদার কাছে ফোন এসে ওপর থেকে একটা ইডি দলের প্রতি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওখানে বসে আছে, সে প্রতিবাদে নিজেই গেছে দিদি, সে প্রতিবাদ রুখছে। কেন আমাদের সেই প্রতিবাদে আমাদের 10 মিনিটের মধ্যে বসিরহাট 1 নম্বর ব্লক, আমরা বললাম গ্রুপই, আমাদের শরীফুলকে বললাম গ্রুপই ফোন করিনি, কারণ বসিরহাট 1 নম্বর ব্লক এখন যে মানুষ এত 10 মিনিটের মধ্যে আমাদের একটা মহিলা প্রধান, ধরো গোড্ডা প্রধান সীমা ঢালি, সেও বাড়ি না বসতে 10 মিনিটের মধ্যে আসতে টাইম লাগে তার কমিটি। সাতটা প্রধান, সাতটা উপপ্রধান, এখানে আমাদের সাত পঞ্চায়েতের মেম্বার, টাকি পুরসভার আমাদের প্রদ্যুৎদা, আমার পুরসভার হচ্ছে আমাদের কাউন্সিলর একুব ভাই, আর আমাদের সংখ্যালঘু জেলার সভাপতি, আমার সহসভাপতি আমার প্রিয় দাদা চন্দন রায় চৌধুরী, আর আমার লিডার যার নেতৃত্বে আমি চলি, যার হাত দিয়ে আজকে ব্লক সভাপতি, যার হাত দিয়ে যুব প্রেসিডেন্ট, সেটা হচ্ছে আমার দাদার জন্য, সেটা সুরজিৎ মিত্র বাদলদার জন্য সবাই মিলে একটা হাততালি দেয়। আর আমার বড় ভাই গাছা পঞ্চায়েত আর ইজিন্ডা পানিদের পঞ্চায়েত মনে হয় এক পঞ্চায়েত, শফিকুল দফাদার। লোকে বলে যেখানে শফিকুল আর শারিফুল দুই ভাই, তা যে কদিন বেঁচে থাকবো দুই পঞ্চায়েত এক পঞ্চায়েত মতন চলবো। আমার প্রিয় জেলা পরিষদ, আমার ইঞ্জিলাদি, আমার ব্লকের সভাপতি রিঙ্কুদি, প্রণবদা, আমার আইএনটিইউসির সহসভাপতি সাইফুল ঢালি, আর আমার যুব প্রেসিডেন্ট ও সাচির বাগুন্ডের প্রধান মোস্তফা ভাই, আর আমার জেলার ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি আমার প্রিয় উত্তম দা, আমার সাচির বাগুন্ডের অঞ্চল সভাপতি আমার অজয় দা, আমার লিডার, অনেক দিনের লিডার সুভাই ভাই, জাকির ভাই আমার মেম্বার, হাবিব ভাই আছে মঞ্চে, আমার তপন দা আমাদের মেম্বার, আমার আরেক আমরুল ভাই আছে, ছোট দা, যাক সবাই আছে মঞ্চে। আপনারা 10 মিনিটের মধ্যে যেভাবে আমরা এটাই বোঝা যাচ্ছে আজকে 1 নম্বর ব্লকের সাতটা প্রধান, সাতটা উপপ্রধান, মেম্বার যে 10 মিনিটের মধ্যে যে উপস্থিত ঘোজাডাঙ্গা আন্তর্জাতিক রোডের উপর আপনার যে মিছিল, আজকে ঘোজাডাঙ্গা আন্তর্জাতিক রোড মিটিং আজকে সবে তো আন্তর্জাতিক হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলবে, আমরা এই 1 নম্বর ব্লক দিল্লি রাজধানীতে যাব। মমতা বন্দ্যোপাধ্যায় যদি বলে, আজকে ঘোজাডাঙ্গায় আন্তর্জাতিক রোড বন্ধ করেছি, এরপরে যদি ইডি, সিবিআই, আজকে বিজেপি সরকার, একের পরে যদি অভিষেক বন্দ্যোপাধ্যায় বলবে, ও আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে বলবে, আমরা বসিরহাট 1 নম্বর ব্লক, বসিরহাট বিধানসভা, আমরা চুপ করে বসে থাকবো না। দিদি সেখানে বলবে, এই প্রতিবাদে আমরা লড়াই করব, লড়াই করতে আমরা প্রস্তুত। মমতা বন্দ্যোপাধ্যায় বলবে, আমাদের একটাই জিনিস বলবো, আমাদের কর্মীর গায়ে হাত দেবেন না। কিন্তু আমরাই মমতা বন্দ্যোপাধ্যায় চৌকিদার আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় চৌকিদার আছে। আমাদের বাংলা ভাষা আপনাদের হিংসা। আপনারা মুখ্যমন্ত্রী হলে আমাদের অবাঙালি মুখ্যমন্ত্রী করবেন বলে চেষ্টা করতেছেন, তাহলে বাংলা ভাষার জন্য বাংলা ভাষা চলবে না। বিজেপি সরকার দেখছে আমরাই জিতে অবাঙালি মুখ্যমন্ত্রী আসবে, তা আমরা সকলেই বলবো, আমরা বিজেপি হটাও, দেশ বাঁচাও। আজকে বাংলার জন্য যে আমাদের চৌকিদার লড়াই করছে দিল্লির বুকে, আজকে জব কার্ডের টাকার থেকে ধরে, ঘরের টাকার থেকে ধরে, আজকে আমার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লড়াই করেছে, আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় লড়াই করেছে। তা আমি একটাই বলবো, আমরাই আর চুপ করে বসে থাকবো না। সবাই আমাদের কর্মীদের বলবো, মেম্বার, প্রধান, উপপ্রধান, আইএসএফ বিজেপির দালাল, আর কোথার থেকে একটা হুমায়ুন দল মুসলিমদের কিন্তু ভালোই তুলতে, মুসলিমদের ভোট কমানোর জন্য। আমরা একটাই জিনিস বলবো, কারো দলের যে 365 দিন মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মীরা হসপিটালে যায়, যেখানে বিপদ আপদ হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মীরা থাকে। তা সবার কাছে অনুরোধ করব, আমার প্রিয় দাদা বলবে, আমি বক্তব্য করলে অনেক বক্তব্য হবে। আজকে প্রতিবাদ মিটিং, আমরা দিদি যেভাবে